অশান্ত মধ্যপ্রাচ্যের গল্প যেন আর থামে না, অসহায় নাগরিকের কান্নাও আর কমে না। প্রতিদিনই নেয় নিত্য নতুন রূপ, পশ্চিমারা বৃথাই জানায় ফলাফল হবে নাকি আশানুরূপ। যে আশায় ঝুলে আছে জিম্মিদের জীবন, এরই মাঝে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে পুনরায় ঘটেছে ডোনাল্ড ট্রাম্পের আগমন। এসেই তিনি দিলেন হামাসকে হুঁশিয়ারি, বললেন আগামী বিশ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের আগে যদি Hamas আটক জিম্মিদের মুক্তি না দেয়, তবে তাদের চরম মূল্য দিতে হবে। সোমবার Trump তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেন এই বার্তা, যেখানে তিনি বলেন, দায়িত্ব গ্রহণের আগেই জিম্মিদের মুক্তি না দিলে মানবতার বিরুদ্ধে অপরাধে অভিযুক্তদের কঠোর শাস্তি পেতে হবে। পাশাপাশি তিনি উল্লেখ করেন, যুক্তরাষ্ট্রের ইতিহাসে এমন প্রতিক্রিয়া আগে কখনো দেখা যায়নি, যা অপেক্ষা করছে হামাসের জন্য। অনেকেই এই মন্তব্যকে দেখছেন এখন পর্যন্ত সবচেয়ে আগ্রাসী বক্তব্য হিসেবে। যদিও তিনি উল্লেখ করেননি সরাসরি কোনো পদক্ষেপের কথা, তবে তার বার্তা বেশ পরিষ্কার, Hamas যদি গাজায় আটক জিম্মিদের মুক্তি না দেয়, তবে কঠোর শাস্তি এড়ানো যাবে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং Hamas নেতাদের মধ্যে যুদ্ধ বন্ধে আলোচনার ব্যর্থতার জন্য উভয় পক্ষকেই দায়ী করা হচ্ছে। Hamas একাধিকবার জিম্মিদের মুক্তি দেওয়ার প্রস্তাব দিলেও ইসরায়েলি সরকার জানিয়েছে, Hamas পুরোপুরি পরাজিত না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবে। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার প্রশাসনের কার্যক্রম তীব্র সমালোচনার মুখে পড়েছে। তাই জিম্মিদের মুক্তি নিয়ে কাজ করতে ব্যর্থ হয়েছে বলে বাইডেন প্রশাসনের কঠোর সমালোচনা করেন Trump. তিনি বলেন, অনেক কথা বলা হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। তবে তার বার্তায় গাজার সাধারণ মানুষের মানবিক সংকট নিয়ে কিছু উল্লেখ করেননি, যা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। এদিকে ট্রাম্পের এই মন্তব্যের পরপরই তাকে ধন্যবাদ জানিয়েছেন ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজগ ও প্রধানমন্ত্রী নেতানিয়াহু। হারজগ ট্রাম্পকে বলেন, সবাই প্রার্থনা করছে যাতে জিম্মিরা নিরাপদে ঘরে ফিরে আসেন। Howlader Shamim, Rtv.